পারবেন হাতে? এই যে দেখেন কত পিস আছে, এই যে দেখেন কয় পিস আছে,
সব তো হাতে নেওয়া কষ্টকর ভাই। আমাদের কাছে মাত্র 4800 টাকা ভাই, অনলি 4800 টাকায় Oppo A16 জি, একদম ইনঅ্যাক্টিভ, একদম ইনঅ্যাক্টিভ, মাত্র 9000 টাকা ভাইয়া, মাত্র মাত্র 9500 টাকা ভাইয়া, 9500 আজকে মাত্র 10,500 টাকা, অনলি 10,000 19,000 করে দিলাম জান।
অনলি 4800 টাকা। এখন 16, তাই না? আচ্ছা, একদম ইনঅ্যাক্টিভ আছে, 87,000। মাত্র মাত্র 9000, মাত্র অনলি 9500, মাত্র অনলি 10,500। আচ্ছা, 19,000 টাকা গুগল পিক্সেল 6 এ মাত্র অনলি 5500।
মাত্র মাত্র 5500 টাকা ভাইয়া, অনলি 5500 এমএএইচ ব্যাটারি। এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 7500।
57
A57 5G device কিন্তু, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমপিয়ারের ব্যাটারি। S1 Pro দেখেন কতগুলো কোয়ান্টিটি রয়েছে, Vivo S1 Pro colour quantity থাকবে আমাদের কাছে মাত্র 4000 টাকা ভাইয়া, মাত্র 4000 টাকা জি, 3000 টাকা ভাইয়া, মাত্র 3000 টাকা জি।
Vivo S1 Pro মাত্র 4000 টাকা, 4000, মাত্র মাত্র 3000। আচ্ছা, আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনার কাছে চলে আসছি, তাই না ভাই?
জি ভাই,
আর আজকে তো হিউজ কোয়ান্টিটি আছে ভাই, মানে আপনারা তো লো বাজেটের ফোন নিয়ে কাজ করেন, আর বেসিক্যালি যারা লো বাজেটে ফোন কিনতে চায় তাদের জন্য বেস্ট অপরচুনিটি হবে আপনাদের সব।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে ভাই, আজকে আইফোনও আছে ভাই। জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো আজকে তো ডিভাইস হিউজ,
জি হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে।
তো অফার কেমন থাকবে ভাই?
ধামাকা অফার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যেহেতু আপনার ভিডিওতে অনেকদিন পর আসছি ভাইয়া, আপনার ভিউয়ার্সদেরকে হতাশ করবো না, নিরাশ করবো না ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
যে প্রত্যেকটা ফোনের সাথে আমাদের থাকছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি এবং কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে বাসায় বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ।
এক কথায় টেকনাফ থেকে তেতুলিয়া,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, যেখান থেকে নেন হোম ডেলিভারিতে নিতে পারবেন, বাসায় বসে বসে অর্ডার করতে পারবেন, একদম হোম দুয়ারে চলে যাবে।
যেখান থেকেই নিতে চান নিতে পারবেন। স্টেড ফাস্টে একদম আপনার বাসার দুয়ারে চলে যাবে ইনশাল্লাহ। তো ওয়ারেন্টি গ্যারান্টি আর তো কিছু বলার নাই ইনশাল্লাহ।
না, প্রত্যেকটা ফোনের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আর তারপরও যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিয়েন
জি, শপে এসে যারা নিতে চায় তাদের জন্য খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর 11.5। সহজ করলে বলতে গেলে মেট্রো রেলের 185 নম্বর পিলারের সাইডেই দেখবেন রংধনু শপিং কমপ্লেক্স, তিনতলায় 332 নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আর আসলে সবসময় আমি তো আসি।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, আজকে শুরু করছি হচ্ছে আপনার Oppo A56 থেকে।
আচ্ছা আচ্ছা, Oppo A56 5G ডিভাইসের একটা ডিভাইস।
Oppo A56, এটা 5G ডিভাইসের একটা ফোন। হ্যাঁ, 5000 এমএএইচের ব্যাটারি, 8 GB RAM, 256 GB ROM.
আচ্ছা আচ্ছা,
বর্তমানে খুবই ভালো চাহিদা আর কি ফোনটার, খুব ভালোভাবে চলতেছে ইনশাল্লাহ। এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9000 টাকা ভাইয়া, মাত্র 9000 টাকা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
মাত্র মাত্র 9000। আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A55s, Oppo A55s জি, এটাও 5G ডিভাইসের মধ্যে একটা phone, side mounted fingerprint, 8 GB RAM, 256 GB ROM, 5000 milli এম্পিয়ারের battery, খুবই ভালো একটা ফোন।
Oppo A55। আচ্ছা
কালার কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং এই ফোনগুলো বক্স চার্জার সহকারে থাকবে।
আচ্ছা,
এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 8500 টাকা ভাইয়া, মাত্র 8500 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
মাত্র 8500, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
আমি সবসময় চেষ্টা করি পাইকারি দামের কাছাকাছি খুচরা রেট দেওয়ার।
আচ্ছা, আর আপনারা চাইলে পাইকারি তো নিতে পারো না, পাইকারি নিয়ে বিজনেস।
এরপর যারা পাইকারিতে নিতে চান, যে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আবার যদি আমি বলবো পাইকারি নিতে গেলে অবশ্যই দোকানে আসবেন, তাহলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
হোম ডেলিভারি আপনার হচ্ছে একদম দেখে শুনে নিতে পারবেন। এরপর রয়েছে আমাদের কাছে Oppo A74।
Oppo 74।
Oppo A74, এটা পাঞ্চুয়াল ক্যামেরার মধ্যে আপনার side mounted fingerprint, 8 GB RAM, 256 GB ROM, খুবই ভালো একটা ফোন। ব্যাটারি ব্যাকআপও খুবই ভালো, ক্যামেরা কোয়ালিটি ভালো। আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র 11,000 টাকা ভাই, অনলি 11,000 টাকা, 5G device, best price ইনশাল্লাহ।
অনলি 11,000 টাকা, best price ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, অনলি 11,000 টাকা।
আচ্ছা, অনলি 11,000 টাকা পেয়ে যাবেন।
জি, এরপর রয়েছে আমাদের কাছে Oppo A78 5G, 5G device, যে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 8 GB RAM, 256 GB ROM, খুবই দুর্দান্ত একটা ফোন।
আচ্ছা, এরপরে Oppo A78 5G। আচ্ছা
এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9500 টাকা ভাইয়া, 9500 টাকায় 5000 মিলি এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন।
মাত্র অনলি 9500। আচ্ছা, নেক্সট
জি, এরপরে দেখাচ্ছি আমরা রিয়েলমির একটা ডিভাইস, রিয়েলমি 5Gর মধ্যে রিয়েলমি V30, V30, জি, এটাও side mounted fingerprint, 8 GB RAM, 256 GB ROM, 5000 এমপিয়ারের ব্যাটারির একটা ফোন।
V30। আচ্ছা,
ক্যামেরার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, ভালো লাগে। এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,500 টাকা, অনলি 10,500 টাকা।
মাত্র অনলি 10,500, 10,500 টাকা।
জি ভাই, এরপর রয়েছে আমাদের কাছে আপনার Realme 10, Realme 10 5G, এটা দুইটা কালার রয়েছে আমাদের কাছে।
নেক্সট Realme 10। আচ্ছা
এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, side mounted fingerprint. ক্যামেরার লুকটা দেখেন আইফোনের মতো করছে। এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,000 টাকা ভাইয়া, অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
জি,
আচ্ছা,
এরপর রয়েছে আমাদের কাছে Realme 8, Realme 8 5G, পাঞ্চুয়াল ক্যামেরার মধ্যে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 8 GB RAM, 256 GB ROM, 5000 milli এম্পিয়ারের battery, প্রসেসরও খুব ভালো, খুবই ভালো চলতেছে ফোনটা।
Realme 8। আচ্ছা,
এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 11,000 টাকা ভাইয়া, অনলি 11,000 টাকা।
অনলি 11,000, 11,000 টাকা।
জি, এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Realme 7 5G, punch hole ক্যামেরার মধ্যে 5000 এমপিয়ারের battery, side mounted fingerprint, box charger সহকারে।
আচ্ছা, Realme 7 5G
এটাও খুবই দুর্দান্ত একটা ফোন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 11,000 টাকা ভাইয়া, অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
জি, এরপরে রয়েছে আমাদের কাছে Vivo Y20s, side mounted ফিঙ্গারপ্রিন্টের মধ্যে 8 GB RAM, 256 GB ROM, 5000 এমপিয়ারের battery, charging backup খুবই ভালো এই ফোনগুলোর।
আচ্ছা, অনলি 11,000 টাকা। আচ্ছা, Vivo Y20s
এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 8500 টাকা, অনলি 8500 টাকা।
অনলি 8,500, 8,500।
জি ভাই, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে আপনার আর Redmi 13C, Redmi 13C খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন, Redmi 13C।
আচ্ছা,
এটা 8 GB RAM, 256 GB ROM, 18 ওয়াটের চার্জ, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 মিলি এম্পিয়ারের ব্যাটারি। এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9500 টাকা ভাইয়া, মাত্র 9500 টাকা Redmi 13C।
মাত্র 9,500। আচ্ছা, এরপরে
এরপর দেখা হচ্ছে আমরা Google Pixel 6-এ, Pixel 6-এ 128 GB ভেরিয়েন্টেরটা, ক্যামেরা দুর্দান্ত কোয়ালিটি।
Google Pixel 6
এটার আজকে একটা ধামাকা অফার দিব আজকে মাত্র 20,500 টাকা দেন, মাত্র 20,500 টাকা।
20,500। কমায় দেন, এটা কমায় দেন, 19 করে দেন এটা।
আচ্ছা 20 করে দিলাম যান, আচ্ছা 19,000 করে দিলাম যান
আচ্ছা, 19,000 টাকা গুগল পিক্সেল 6।
পিক্সেল 6-এ।
আচ্ছা, এরপরে
জি, এরপর রয়েছে আমাদের কাছে ভাইরাল একটা ফোন, এটা হচ্ছে ভিভো Y17, হিউজ পরিমাণ কোয়ান্টিটি, সব তো হাতে নেওয়া কষ্টকর ভাই, আমাদের গোডাউনে আরও আছে কিন্তু, এটা হচ্ছে ভিভো Y17, 8 GB RAM, 256 GB ROM, 5000 এমপিয়ারের battery.
দেখেন কত পিস আছে, সব নিতে পারবেন হাতে। এই যে দেখেন কত পিস আছে, এই যে দেখেন কয় পিস আছে। Y17। আচ্ছা,
হিউজ পরিমাণে চলতেছে যে ফোনটা। এটা চলার কারণ হচ্ছে এটা 5000 এমপিয়ারের ব্যাটারি, এক চার্জে আপনার 2 দিনের মতো চলে যাবে ইনশাল্লাহ। প্রসেসরও ভালো। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 5800 টাকা।
অনলি 5800 টাকা।
অনলি 5800 টাকায় ভিভো Y17, যার যত পিস লাগে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। এরপর রয়েছে আমাদের কাছে Vivo Y19।
Vivo Y19,
Vivo Y19, এটা বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির মধ্যে, 5000 এমপিয়ারের ব্যাটারির একটা ফোন, আর বড় ডিসপ্লের মধ্যে, 8 জিবি র্যাম, 256 জিবি রোম। এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা, জি।
মাত্র 7000 টাকা। আচ্ছা, অনলি 7000 টাকা।
এরপর রয়েছে আমাদের কাছে Vivo Y11।
Vivo Y11
Vivo Y11, এটাও হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। 5000 এমপিয়ারের ব্যাটারি, 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এটাও খুবই ভালো প্রসেসরের একটা ফোন। এটা অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র মাত্র 5500 টাকা ভাই, অনলি 5500 টাকা।
মাত্র অনলি 5500। আচ্ছা,
এরপর রয়েছে আমাদের কাছে আপনার Oppo A5s।
Oppo A5s
Oppo A5s, দেখেন সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। Oppo A5s, এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম। আজকে এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 5500 টাকা, অনলি 5500 টাকা, জি ভাইয়া।
অনলি 5500, 5500 টাকা। আচ্ছা,
এরপরে রয়েছে আমাদের কাছে Oppo A3s।
Oppo A3s,
Oppo A3s, দেখেন এটা কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, কারণ হচ্ছে এই ফোনগুলো খুব বেশি চলতেছে আমাদের এখানে। এটা হচ্ছে Oppo A3s, আর 6 জিবি র্যাম, 128 জিবি রোম, ভালো ক্যামেরার মধ্যে, স্ন্যাপড্রাগন প্রসেসর আবার 6/128।
আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 4800 টাকা ভাই, অনলি 4800 টাকায় Oppo A3s, যার যত পিস লাগে নিতে পারবেন।
অনলি 4800 টাকা।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, জি।
ইনশাল্লাহ, কালার কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। আচ্ছা,
এরপর দেখাবো হচ্ছে আমরা আপনার Vivo Y93।
Vivo Y93
Vivo Y93, এটা হচ্ছে 6/128-এর মধ্যে মাত্র 4800 টাকা ভাই, মাত্র 4800 টাকা ভিভো Y93।
মাত্র 4800 টাকা। আচ্ছা, 4800 টাকা। এরপরে Vivo Y85
এরপর রয়েছে আমাদের কাছে Vivo Y85। Y85 464-র মধ্যে, এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা, জি ভাইয়া।
মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা। আচ্ছা,
এরপর রয়েছে আমাদের কাছে আপনার Oppo F11।
Oppo F11
Oppo F11, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 7000 টাকা ভাইয়া, মাত্র 7000 টাকা ভাইয়া, জি।
মাত্র 7000 টাকা। আচ্ছা,
এরপর রয়েছে আমাদের কাছে Oppo A31।
Oppo A31,
A31, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 4500 এমএএইচের ব্যাটারি।
আচ্ছা,
এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 7500 টাকা ভাইয়া, মাত্র 7500 টাকা, জি।
7500। আচ্ছা, 7500।
এরপর রয়েছে আমাদের কাছে Oppo A9 2020।
আচ্ছা,
এটা কিন্তু গেমিং প্রসেসরের একটা ফোন, Oppo A9 2020। এটা হচ্ছে 5000 এমপিয়ারের ব্যাটারি, স্ন্যাপড্রাগন রয়েছে 665। হ্যাঁ, 665, খুবই ভালো প্রসেসরের একটা ফোন।
665,
এটা দিয়ে গেম চেঞ্জ করতে পারবেন। A9 2020, এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 7500 টাকা, অনলি 7500 টাকায় Oppo A9 2020, box charger সহকারে।
তাহলে 7500, 7500। আচ্ছা,
এরপর রয়েছে আমাদের কাছে আপনার Vivo V15, pop up ক্যামেরার ফোন।
Vivo V15 pop up camera phone
হ্যাঁ, অনেকে কিন্তু pop up ক্যামেরার ফোন খুঁজতেছেন, তারা এই ফোনটা ট্রাই করতে পারেন। ভিভো V15, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট সহকারে। আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র আপনার 8500 টাকা, অনলি 8500 টাকা, জি।
অনলি 8500। আচ্ছা,
এরপরে দেখা হচ্ছে আমরা Oppo F15।
F15।
F15টা in display fingerprint, super AMOLED display, আপনার <coughs> বক্স চার্জার সহকারে। আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র 8000 টাকা ভাই, অনলি 8000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু।
অনলি 8000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি, এরপর হচ্ছে ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে আরেকটা ফোন রয়েছে আমাদের কাছে, এটা হচ্ছে ভিভো Y73s।
আচ্ছা, Vivo Y73s।
যাদের র্যাম রোম বেশি দরকার তারা এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার 12 GB RAM, 512 GB ROM কিন্তু ভাইয়া, 12 512।
আচ্ছা,
এটার in display fingerprint, super AMOLED display. আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র 11,000 টাকা ভাইয়া, অনলি 11,000 টাকা, জি।
মাত্র অনলি 11,000 টাকা। আচ্ছা, অনলি 11,000 টাকা।
জি, এরপরে রয়েছে আমাদের কাছে আপনার Oppo Reno Z, in display fingerprint, super AMOLED display, 8 GB RAM, 256 GB ROM.
Oppo Reno Z. আচ্ছা আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস দিব আমরা মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা, জি ভাইয়া।
মাত্র 9500। আচ্ছা,
এরপরে দেখা হচ্ছে আমরা Oppo A53s।
A53s।
A53s 5G device কিন্তু, বাম্পারে 5G লেখা থাকবে। এগুলো হচ্ছে side mounted fingerprint, 8 GB RAM, 256 GB ROM, 5000 milli এম্পিয়ারের ব্যাটারি।
আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 9000 টাকা ভাইয়া, মাত্র 9000 টাকা, জি।
মাত্র 9000 টাকা। আচ্ছা, অনলি 9000 টাকা।
জি, এরপরে দেখা হচ্ছে আমরা Oppo A57।
A57।
A57 5G device কিন্তু, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5000 এম্পিয়ারের ব্যাটারি, 8 GB RAM, 256 GB ROM, box সহকারে।
আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা, জি ভাইয়া, 9500 টাকা।
মাত্র 9500। আচ্ছা, 9500 টাকা। এরপরে
এবার ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে আর একটা ফোন রয়েছে, যে ফোনটা আমাদের কাছে খুব ভালো চলতেছে, এটা হচ্ছে ভিভো S1 Pro।
Vivo S1 Pro।
দেখেন কতগুলো কোয়ান্টিটি রয়েছে, Vivo S1 Pro colour quantity কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা 8 GB RAM, 128 GB ROM, Snapdragon processor কিন্তু ভাইয়া এটাতে আপনার in display fingerprint, super AMOLED display, ক্যামেরাও খুবই ভালো।
super AMOLED
আজকে এই ফোনের অফার প্রাইসটাও থাকবে ভালো ইনশাল্লাহ। এটার অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা ভাই।
মানে 7500। আচ্ছা, 7500 টাকা। নেক্সট
জি, এরপর দেখা হচ্ছে Vivo S1।
Vivo S1,
Vivo S1 এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display. এটাতে কিন্তু 8 জিবি র্যাম, আপনার হচ্ছে 256 জিবি রোম পাবেন, 8 256 জি।
256 জিবি রোম পাবেন,
এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে। আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র মাত্র 8000 টাকা ভাইয়া, অনলি 8000 টাকা, জি, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
মাত্র অনলি 8000 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ। আচ্ছা,
এরপরে দেখা হচ্ছে আমরা Oppo Reno 2Z।
Oppo Reno 2Z।
Oppo Reno 2Z colour quantity available রয়েছে। রেনো 2Z এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু পপ আপ ক্যামেরার একটা ফোন, যারা কিনা পপ আপ ক্যামেরা লাইক করেন তারা এই ফোনটা নিতে পারেন। আর যে ক্যামেরা উঠাইলে একটা বাতি চলবে, আর ক্যামেরা হচ্ছে দুর্দান্ত একটা ক্যামেরা, খুবই ক্লিয়ার, খুবই ক্লিয়ার।
হ্যাঁ, আচ্ছা, পপ আপ ক্যামেরার ফোন কিন্তু দামও কিন্তু কম, ঠিক আছে।
দাম থাকবে কম ইনশাল্লাহ।
আচ্ছা
এটা তিন ভাগের এক ভাগ থাকবে দাম আজকে ভাইয়া।
আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা, জি।
অনলি 11,000 টাকা। আচ্ছা, অনলি 11,000 টাকা কিন্তু পেয়ে যাবেন। এরপরে
জি, এরপরে দেখাবো হচ্ছে আমরা Redmi Note 8 Pro।
Note 8 Pro।
Redmi Note 8 Pro এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, আপনার 4500 এমএজের ব্যাটারি, গেমস করতে পারবেন এটা দিয়ে খুবই স্মুথভাবে। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা ভাইয়া।
মাত্র 9500 টাকা। আচ্ছা, 9500 টাকা।
জি, এরপরে রয়েছে আমাদের কাছে Redmi Note 8।
Redmi Note 8
Redmi Note এটা কিন্তু গেমিং ডিভাইস। রেডমি নোট 8 এককালের সেরা ফোন। রেডমি নোট 8, 6 GB RAM, 128 GB ROM, Snapdragon 660। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 8000 টাকা ভাইয়া, অনলি 8000 টাকা ভাইয়া।
মাত্র অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা।
জি, এরপরে রয়েছে আমাদের কাছে Redmi Note 7 Pro।
আচ্ছা, Note 7 Pro
Redmi Note 7 Pro 6/128 ডিভাইসটা, আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে 7800 টাকা, অনলি 7800 টাকা।
অনলি 7800 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
জি ভাই, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপর রয়েছে আমাদের কাছে একটা আইফোন একদম ইনঅ্যাক্টিভ, আপনারা কিনে জাস্ট এটা আনবক্সিং করে নেবেন।
ইনঅ্যাক্টিভ। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আইফোন 16, আপনার জাপান ভেরিয়েন্টের, 128 জিবি।
আইফোন 16। আচ্ছা,
আজকে এটা একটা ধামাকা অফার দিয়ে দিব, আজকে এটা মাত্র 87,000 টাকা ভাইয়া, অনলি 87,000 টাকা।
মাত্র মানে 87,000 টাকা।
জি, 16 জি, একদম ইনঅ্যাক্টিভ, একদম ইনঅ্যাক্টিভ।
আচ্ছা, আইফোন 16 তাই না? আচ্ছা, একদম ইনঅ্যাক্টিভ আছে, 87,000।
জি যে চেক করে নেবেন, সমস্যা নেই।
ইনঅ্যাক্টিভ চেক করে নেবেন দরকার। আচ্ছা, এরপরে
এরপর রয়েছে আমাদের কাছে আপনার Oppo A57।
A57
A57, এটা হচ্ছে 4Gটা, এটা 4/64। আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 4000 টাকা ভাইয়া, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা, 4000 টাকা।
জি, এরপরে সর্বশেষ যে ফোনটা দেখাবো এটা হচ্ছে MI 3।
আচ্ছা, MI 3।
MI 3, যাদের বাজেট একদমই কম, চাচ্ছেন একটা স্মার্টফোন নিতে, তারা এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা,
MI 3, এটা হচ্ছে 4/64। আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 3000 টাকা ভাইয়া, মাত্র 3000 টাকা।
মাত্র মাত্র 3000।
জি,
আচ্ছা, অনলি 3000 টাকা। আচ্ছা, নেক্সট।
আজকে অফার ছিল এই পর্যন্তই, আজকে কালেকশন ছিল এই পর্যন্তই।
আচ্ছা, তো আজকে এই পর্যন্ত কালেকশন ছিল। রেটগুলো কেমন হয়েছে কমেন্ট করবেন। যারা ভিডিওটা টাইনা দেখছেন প্রথম থেকে দেখবেন, তারা বেসিক্যালি ভাইরা লো বাজেটে কাজ করে। যারা লো বাজেটে স্মার্টফোন কিনতে চান, আর বেস্ট, আশা করি বেস্ট প্রাইজে পাচ্ছেন আজকের ভিডিওতে। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।